বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব কার্ফু মাছের সম্পর্কে। আপনারা অনেকেই কার্ফু মাছ যখন ক্রয় করেন, অবশ্যই ভালো জাতের দেখে বা ভালো বড় ব্রড মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো আছে ভালো জাতের দেখে সংগ্রহ করতে হবে। যেমন অনেক সময় দেখেন কার্ফু মাছের পোনা কিন্তু চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি এরকম সাইজ আসলে কিন্তু পেটে ডিম চলে আসে। এটি কিন্তু জাত ভালো না, এটি একবারে ছোট জাত। কার্ফু তো কার্ফুই, কার্ফু, মিনার কাপ বা হাঙ্গারি, বা মিনার কাপকে আমরা হাঙ্গারি বলা হয়, যাকে বলা হয়। কিন্তু কার্ফু মাছের মধ্যে এই ধরনের একটা সমস্যা। কার্ফু মাছ কোনো মাছ আছে আপনার দেড় কেজি, দুই কেজি, তিন কেজি বা এক কেজি এরকম ওজন আসলে তারপরে পেটে ডিম চলে আসে। আর কিছু কিছু কার্ফু মাছের পোনা আছে যে চার পাঁচ ইঞ্চি হইলেই বা আধা কেজি হয় না, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম এরকম ওজন আসলে পেটে ডিম চলে আসে। আসলে মাছের পোনা যখন সংগ্রহ করবেন, এই জিনিসগুলি ভালোভাবে যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে। তাছাড়া না হলে কার্ফু মাছের পোনা যখন ক্রয় করে কালচার করবেন, পুকুরে ছাড়ার পরে বছরের পর বছর থাকবে, বছরের পর বছর থাকবে, কিন্তু মাছ বড় হবে না। ভালো জাতের দেখে বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত ফার্স্ট গ্রেডিংয়ের পোনাগুলো সংগ্রহ করতে হবে, তাহলে আপনি কার্ফু মাছ সংগ্রহ করে জিতবেন। বা যে কোনো হ্যাচারি থেকে সংগ্রহ করেন না কেন, সরাসরি হ্যাচারি ভিজিট করে দু চারটা হ্যাচারি ঘুরে ভালো পোনা কোন হ্যাচারিতে পাওয়া যায়, তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করে সবথেকে ভালো। আমরা সারা বাংলাদেশের ভিতরে যে কোনো ধরনের মাছের পোনা আপনারা অর্ডার দিবেন, আমরা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনি সরাসরি এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী।